আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে এখানে অনেকগুলো ট্রেডে লোক নিয়োগ করা হবে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এখানে কোন ট্রেডে কি বিষয় পরীক্ষা হবে, লিখিত পরীক্ষায় কি কি থাকবে এবং মৌখিক পরীক্ষায় কি কি থাকবে। এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই আজকের ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি বিষয়টি বুঝতে পারবেন। তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত চাকরির খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুরুতে বলে নিচ্ছি, সার্কুলারটিতে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন, যে সকল নারী প্রার্থীরা রয়েছে এই সার্কুলার আবেদন করতে পারবেন না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিমান সেনা এনটি চুয়ান্ন, শিক্ষা প্রশিক্ষক এনটি সাঁত্রিশ এবং সাইপার অ্যাসিস্ট্যান্ট এনটি নং তেইশ এখানে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে, এগুলো সম্পর্কে আমাদের চ্যানেলে ইতিপূর্বে ভিডিও দেওয়া হয়েছে। এখানে যে কয়টি ট্রেড দেখতে পাচ্ছেন এই কয়টি ট্রেডের লোক নিয়োগ করা হবে। ট্রেডগুলোর পরীক্ষা পদ্ধতি সম্পর্কে আমরা এই ভিডিওতে আলোচনা করব, এখন আপনাদেরকে দেখিয়ে দেব। দেখতে পাচ্ছেন এখানে নির্বাচিত পরীক্ষার বিষয়সমূহ দেওয়া আছে। এখানে শিক্ষা প্রশিক্ষক যে ট্রেডটি রয়েছে এখানে পরীক্ষা নেওয়া হবে, লিখিত পরীক্ষা হবে। দেখতে পাচ্ছেন আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞানের উপর, এবং এখানে যারা উত্তীর্ণ হবেন তাদের স্বাস্থ্য মৌখিক পরীক্ষা নেওয়া হবে। সাইপার অ্যাসিস্ট্যান্ট পদে আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞানের পরীক্ষা নেওয়া হবে। এরপর স্বাস্থ্য পরীক্ষা, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা নেওয়া হবে। টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান ও গণিতের উপরে পরীক্ষা নেওয়া হবে, স্বাস্থ্য মৌখিক পরীক্ষা থাকবে। নন টেকনিক্যালে দেখতে পাচ্ছেন আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞানের উপরে প্রশ্ন করা হবে লিখিত পরীক্ষায়। এরপরে স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা নেওয়া হবে। এমটি ওয়েব পদে আইকিউ, ইংরেজি এবং পদার্থবিজ্ঞান, গণিতের উপর পরীক্ষা নেওয়া হবে। এরপরে স্বাস্থ্য পরীক্ষা নেওয়া হবে, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা নেওয়া হবে। প্রভোস্টর পদে আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞানের উপর পরীক্ষা নেওয়া হবে লিখিত পরীক্ষা। এরপরে স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক দক্ষতা যাচাই ও মৌখিক পরীক্ষা নেওয়া হবে। চিকিৎসা সহকারী পদে আইকিউর উপরে পরীক্ষা নেওয়া হবে, ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত ও জীববিজ্ঞানের উপর পরীক্ষা নেওয়া হবে, এগুলোর উপরে লিখিত পরীক্ষা নেওয়া হবে। এরপরে স্বাস্থ্য মৌখিক পরীক্ষা নেওয়া হবে। IT সহকারী পদে দেখতে পাচ্ছেন আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান ও গণিত। এরপর নেওয়া হবে স্বাস্থ্য পরীক্ষা, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা। খেলোয়াড় ট্রেড, টেকনিক্যাল ও নন টেকনিক্যাল পদের ক্ষেত্রে আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান ও গণিত, সাধারণ জ্ঞান, এগুলোর উপরে লিখিত পরীক্ষা নেওয়া হবে। এরপরে স্বাস্থ্যগত, শারীরিক যাচাই ও মৌখিক পরীক্ষা নেওয়া হবে। এখানে যে কোনো পদে চাকরি হওয়ার জন্য এবং যোগ্য নির্বাচিত করার জন্য আপনাদের এ সকল পরীক্ষা দিতে হবে এবং অবশ্যই সকল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে আপনাদের চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করি বুঝতে পারছেন বিমান বাহিনীতে আপনাদের রিসেন্ট যে সার্কুলারটি দিয়েছে এই সার্কুলারে কোন ট্রেডে কি কি বিষয় পরীক্ষা নিবে এ বিষয়গুলো আশা করি ক্লিয়ার ভাবে বুঝতে পারছেন। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিভিন্ন বন্ধুদের মাঝে সোশ্যাল মিডিয়াতে আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিন এবং ভিডিওটিতে একটি লাইক করুন। ধন্যবাদ সকলকে।